আপনার আরেকটা মার্কা আসছে না, দাঁড়িপাল্লা, ওটাকে চিনেন আপনারা? অপরিচিত যে তাকে দেওয়া আপনার কতটুকু সঠিক হবে সেটা আপনার সিদ্ধান্ত হবে। আমাদের হিন্দু ভাইদেরকে পরিষ্কার ভাই বোনদেরকে বলতে চাই, ভয় পাবেন না, আপনার নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে যাকে খুশি তাকে আপনারা ভোট, কিন্তু ভোট কেন্দ্রে যাবেন, এটা আপনাদের অধিকার। মুসলমান ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা বহুদিন পনেরো বছর ভোট দেন নাই, এইবার গিয়ে সঠিকভাবে আপনি যাকে পছন্দ করেন তাকে ভোটটা দিয়ে আসেন। আর এবার আমার কথা বলে আমি শেষ করব। আমি একানব্বই সাল থেকে আপনাদের এই এলাকায় আসি, তাই না? ভোট চাই, কাজ করি, আবার আসি, আবার পালাই, পুলিশ তাড়া করে, না পাড়ায় পারা যায়, অনেক সময় পাড়াবো পারো না, সে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। ওই ঢাকাতে বাসা থেকে নিয়ে গেল আমাকে, তারপর জেলে নিয়ে গেল। জেলে নিয়ে যাওয়ার পরে শুনলাম যে আমার স্ত্রীর খুব অসুখ, অপারেশন করতে হবে, আমাকে জেল থেকে মুক্তি দেয়নি। ওই আমি জেলে থাকা অবস্থায় আমার স্ত্রীর অপারেশন করতে। বন্ধুগণ, এই অত্যাচার নির্যাতন আমি সহ্য করছি, কিন্তু আমি কখনো মাথাটাকে নত করি না। আগে তো সবসময় নির্বাচন করছি নৌকা আর ধানের শীষ, তাই না? নৌকাটাকে চিনতাম, এখন যে আপনার দাঁড়িপাল্লা আসছে এটাকে ঠিক চিনি না আমরা। অনেক বেশিরভাগ মানুষ এটাকে চেনে না। এটা নতুন দল না হলেও অনেক পুরানা দল, ব্রিটিশ আমল থেকে এই দলটা আপনার রাজনীতি করে। কিন্তু আমাদের এই অঞ্চলে আমরা যেহেতু জামাত ইসলাম ঠিক সেইভাবে আসেনি কখনো, বহু আগে ছিল আপনার একানব্বই সাল নির্বাচনে জামাত ইসলাম নির্বাচন করছিল, তখন তারা সেইভাবে ভালো করতে পারেনি। এরপরেও আমরা কখনো ভালো করতে পারিনি। আগামী আঠেরো মাসে তিনি এক কোটি লোকের চাকরির ব্যবস্থা করবেন। আমরা রাতারাতি এটাকে সোনার দেশ করতে পারবো না, কারণ এখানে পনেরো বছরে আওয়ামী লীগ এই দেশটার ক্ষতি করেছে অনেক, টাকা পয়সা সব চুরি করে এনে বিদেশে পাঠায় দিচ্ছে, বিদেশে পাঠায় ওইখানে বাড়ি ঘর কলকারখানা তৈরি করছে। আমাদেরকে আবার নতুন করে শুরু করতে হবে এবং সেই নতুন করে আমরা ইনশাল্লাহ শুরু করব। আমার যে হিন্দু ভাই বোনরা এখানে আছেন, এখানে অনেকেই আছেন, তারা আমাকে অনেক সময় বলেন যে আমাদের একটাই সমস্যা, নিরাপত্তার সমস্যা। কারণ ওনারা বলেন যে জিতলেও আমাদেরকে মারে, হারলেও আমাদেরকে মারে, ঠিক না? এইটার পরিবর্তন করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।